আপনার পরিচয় কি ভাই আমার বন্ধু ছিলেন এইমাত্র মাত্র আপনি কি রিপোর্টার ইউনিট কি না কি কইলেন

এইসের সাংবাদিক কোন পত্রিকা সাংবাদিক? এশিয়ান টেলিভিশন দেশ দেশস贯তর। এশিয়ান টেলিভিশনের দেশস贯তর আপনি কি সিভিল ইঞ্জিনিয়ার? না সিভিল ইঞ্জিনিয়ার কেন হবো? সিভিল ইঞ্জিনিয়ার হলে সাংবাদিকের ছাইরে কাম কি? সাংবাদিকরা ছাইরে গেলে আপনি অনিয়ম করলে সাংবাদিকরা ছাইরে যাবে না? আপনি এখানে অনিয়ম সূদক দায়ের করুক, আমি আপনি কি? অনিয়ম করবেন না। অফিসে যোগাযোগ করেন। আইজ্যামি সদান মিয়া। অফিসে আমি তো অফিসে যোগাযোগ করব ঠিক আছে। আপনি ঠিকাদার। আপনি যোগাযোগ করেন আপনি যেহেতু ঠিকাদার আপনাকে জিজ্ঞেস করব না। এবার আমি পরে এই প্রথম তুই সাংবাদিক তুই দেখবি অন্য কামে তুই রানে কাম রাখি সাংবাদিকরা এইটা এই নিউজ করে না তোর তুই যা অফিসে যোগাযোগ কর যা সাইডের দ্বারা গেলে তোর কি করার লাগবে এটা বুঝবো মানে আমি আমি কি করবেন আসেন একটু আপনার